আসসালামু আলাইকুম রুবেল ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আসছেন ভাই?
ভাই বাবুদের কোডোমো একটা সেট নিয়ে আসলাম, থাইল্যান্ডের একটা সেট, মানে টোটাল এখানে সবকিছু আছে, একটা বাচ্চা যাবতীয় যা লাগে।
বাচ্চাদের কোডোমো Combo set.
হ্যাঁ, কম্বো সেট এটা আর কি বলে।
Combo set. আচ্ছা, তো ফার্স্টে আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দেন।
অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড, 31 নাম্বার দোকান, ফ্লোরের দোতলায় উঠলেই পেয়ে যাবেন সবটা।
আচ্ছা, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করতেছি আপনার প্রথমে পাউডার দিয়ে শুরু করি। এটা হলো, হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার 180 ml একটা পাউডার, 160 ml একটা পাউডার, ঠিক আছে?
পাউডার দিয়ে শুরু করতেছেন। জি, 160 ml এর পাউডার, এটা বড় সাইজের, মিডিয়াম সাইজের, এটা তিনটা সাইজ হয় না?
এটা বড় সাইজ, মিডিয়াম সাইজ আর কি, মিডিয়াম সাইজের এটা তিনটা সাইজ হয় এখানে। তো এটা আমি মিডিয়ামটা নিয়ে আসলাম। তো এটা পড়তেছে, আমি একবারে রেট বলে দেই, পরে একটা কম্বো প্রাইস বলে দিব।
মানে ফার্স্টে একটা সিঙ্গেল সিঙ্গেল বলবেন, তারপরে হচ্ছে প্যাকেজ আকারে বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কেউ পাউডার লাগবে, কেউ শ্যাম্পু লাগবে, আলাদা আলাদা তো বলে দিব, আবার একবার সাথে কম্বো কমে বলে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে বলে দেন।
তাহলে এই পাউডার পড়তেছে আপনার 380 টাকা।
পাউডার হচ্ছে 380 টাকা।
হ্যাঁ, 160 ml, অরিজিনাল থাইল্যান্ডের এগুলা, এটা মাদার কোম্পানি থাইল্যান্ডের এটা।
এগুলো কি থাইল্যান্ডের কিনো না? অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট এগুলো। আচ্ছা, কোম্পানি থাইল্যান্ডের।
তারপর হচ্ছে, হ্যাঁ, তারপর হচ্ছে 200 ml একটা শ্যাম্পু,
200 ml এর একটা শ্যাম্পু,
200 ml একটা শ্যাম্পু, এটার প্রাইস পড়তেছে আপনার 506 টাকা, গায়ের স্টিকার আছে এগুলা।
মানে গাড়ি স্টিকার হচ্ছে 506 টাকা,
506 টাকা, 580 টাকা, 480 টাকা রাখবো।
480 টাকা রাখবেন।
480 টাকা। এটা টপ টু ওয়াশ, মানে লিকুইড সাবান, লিকুইড সাবান এটা।
টপ টু ওয়াশ, লিকুইড সাবান, এটা
এটার প্রাইস পড়তেছে আপনার সেম প্রাইস 480।
সেম প্রাইস কত? 480, 480।
তারপর তো এখানে দুটা লোশন, ঠিক আছে, যার যেটা লাগবে, ফ্লেভার দুইটাই হয়।
দুইটা লোশন, ফ্লেভার দুইটা, লোশনের ফ্লেভার দুইটা,
হ্যাঁ, লোশন প্রাইস, হ্যাঁ price same price, না সেম না, সরি, পাউডার যেটা, পাউডার লোশন যেটা, পাউডার লোশন যেটা, এই ফ্লেভার যেটা, সেটা হচ্ছে আপনার 627 টাকা স্টিকার আসে, 600 টাকা রাখবো, 600 টাকা রাখা যাবে।
price same রাখবেন। সরি সেম না, পাউডার 627 টাকা স্টিকার, 600 টাকা রাখা যাবে আমাদের ভিউয়ারদের জন্য।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার, আর এটা হলো গিয়ে আপনার লোশন, শুধু বডি লোশন, এটা হচ্ছে আপনার 680 টাকা, এটা 650 টাকা রাখা যাবে।
680 টাকা স্টিকার, 650 টাকা রাখা যাবে। আচ্ছা,
হ্যাঁ, তারপর হচ্ছে হলো এটা হলো একটা অয়েল, এটা হলো ছোটটা, হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার 100 ml এর একটা অয়েল।
হচ্ছে ছোট সাইজ অয়েল, এটা 100 ml এর অয়েল, ছোট সাইজ,
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার 550 টাকা অয়েলটা, 500, হ্যাঁ স্টিকার রেট 530 টাকা রাখবো।
550 টাকা হচ্ছে স্টিকারের রেট। আর কত রাখবেন? 530 টাকা রাখবেন।
হ্যাঁ, 530 টাকা রাখবো।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ক্রিমটা হলো বড়, 100 ml একটা ফেস ক্রিম কোডোমোর, এটা দুটো সাইজ।
ফেস ক্রিম 100 ml এর।
হ্যাঁ, এটা ছোট হয় 50 ml, 50 ml হলো 666 টাকা, আর বড়টা হলো 800 টাকা।
জি, আর এটা কত রাখবেন?
এটা রাখবো আপনার 750 টাকা।
750 টাকা রাখবো।
জি, তাহলে টোটাল একটা প্রাইস বলে দিই।
আচ্ছা, এখন একটা টোটাল প্যাকেজ কত রাখবেন সেটা বলছিলেন।
হ্যাঁ,
আজকে কিন্তু একটা অফার প্রাইস দিতে হবে ভাইয়া।
300, অবশ্যই একটা কম অফার প্রাইস দিব যে আপনার সবাই নিতে পারেন।
সবাইকে সবসময় আমাদের চ্যানেল থেকে কিন্তু ভাইয়ারা অফার দেন, আজকেও কিন্তু স্পেশাল একটা অফার থাকছে।
480, 480।
ভিডিওটা একটু কষ্ট করে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, আমি এখানে একটা পাউডার মানে একটা লোশনের দাম ধরতেছি, আপাতত এটাই ধরতেছি, ঠিক আছে? আমি এটা পরে ধরবো।
আচ্ছা, আপাতত এটাই ধরতেছেন, মানে চাইলে আপনারা ওইটাও নিতে পারবেন, ফ্লেভার ওই ফ্লেভারও নিতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার 660, সরি 650 বলছিলাম, 650, এটা হলো 550, আর এটা হলো 750। তাহলে এখানে আসে আপনার কত দেখেন,
টোটাল কত আসে? 3290 টাকা, 3300 টাকা আসে।
3290, মানে 3300 টাকা। আমরা এখানে আপনার রাখবো 2900 টাকা,
মানে টোটাল প্যাকেজটা যদি কেউ আপনারা ভাইয়ের কাছ থেকে 390 টাকা, মানে 400 টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে, কত?
টোটাল 400 টাকা ডিসকাউন্ট পাবেন।
2900 টাকা রাখবেন সবগুলো একসাথে পারচেস করলে।
2900 টাকা রাখবো সবগুলো একসাথে রাখলে, এই সাইজের গুলো নিলে আপনার 2900 টাকা রাখা যাবে টোটাল।
জি, মানে ছোট সাইজ, মিডিয়াম, মানে ভাইরা যা যা দেখাইছে, যে যে সাইজ দেখাইছে, এই সাইজগুলো যদি ভাইদের কাছ থেকে প্যাকেজ আকারে নেন তাহলে হচ্ছে 3290 টাকার প্রোডাক্ট আপনারা 2900 টাকা পাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে স্পেশাল অফারে।
সেটাই। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এখানে এলে এটা কিন্তু 200 ml এর, 100 ml এরও আছে, আমি দেখাই দিই, নাহলে বুঝতে পারবেন না।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে 200 ml, 100 ml কিন্তু আছে। যারা চাচ্ছেন যে ছোট আকার প্যাকেজ দিবে তাদেরকে
ছোটটাও যদি নিতে চান ছোটটাও দেওয়া যাবে, এই যে ছোটগুলো দেওয়া যাবে।
ছোটগুলো দেওয়া যাবে ভাইদের কাছ থেকে
এগুলো হলো 200 ml, এটা হলো 100 ml এর।
100 ml। মানে যারা হচ্ছে পরিমাণে কম চাচ্ছেন তাদের জন্য কিন্তু ছোট সাইজগুলো আছে।
হ্যাঁ, ছোট সাইজের অফারও কম হবে, এই কারণে একটা অফার।
আচ্ছা ঠিক আছে, মানে অফারও প্রাইসও কম রাখবেন। আচ্ছা ঠিক আছে, তো ভাই আজকে কি এ পর্যন্ত ছিল?
জি জি ভাই, আজকে এই পর্যন্তই ছিল।
আচ্ছা, যাবার আগে আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের দোকানটা পাওয়া যাবে।
হ্যাঁ, যাদের যেটা, হ্যাঁ বলেন।
আরেকটা মেন কথা হচ্ছে, আমি কিন্তু এখানে আপনার গায়ের রেট যেটা আছে সেটাতে কিন্তু কমায় দিয়েও পরে আরো ডিসকাউন্ট দিছি।
জি
গায়ের রেট যেটা আছে তার থেকে কিন্তু ছেড়ে দিয়ে এখানে ডিসকাউন্ট দিছি, আর রেগুলার প্রাইসের থেকে 20 টাকা 30 টাকা কমায় দিছি, ঠিক আছে?
জি, মানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ভাইয়ারা অন্যান্য চ্যানেল বলেন, অন্যান্য পেজ থেকে যখন আমরা ভিডিও করতে আসি, আমাদের ভিডিওর জন্য ভাইয়ারা স্পেশালি সব প্রোডাক্ট, যেই কোনো প্রোডাক্ট আমরা ভিডিও করি সব প্রোডাক্টে ভাইয়ারা ডিসকাউন্ট দেয় কিন্তু সবসময়। তো একটু খেয়াল করবেন। এবং যাদের এই ভিডিওতে যেই কোনো একটা প্রোডাক্ট পছন্দ হয়েছে, ভিডিওর ডান পাশে কিন্তু ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা ভাইয়াদের যেই কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই।
তো আসসালামু আলাইকুম, ভাইয়াদের সব থেকে আজকে এ পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।